পটুয়াখালীর মরিচবুনিয়ায় শান্তিপূর্ণ মানববন্ধনে হামলা ও কুপিয়ে জখম। শুক্রবার ১৩ সেপ্টেম্বর সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী জেলার মরিচবুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি বশিরউদ্দিন শিকদারের বিরুদ্ধে মরিচবুনিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের যুবলীগ সভাপতি হাবিবুর রহমানকে দিয়ে পটুয়াখালী জেলা কৃষক দলের আহ্বায়ক মনিরুজ্জামান টিটু মির্ধা মিথ্যা মামলা ও চাঁদাবাজির অপপ্রচারের প্রতিবাদে মরিচবুনিয়া ইউনিয়নের সাধারণ জনগণ মানববন্ধন কর্মসূচি পালনকালে এ হামলার ঘটনা ঘটে। এ সময় জাফর নামের একজন ব্যবসায়ীকে কুপিয়ে জখম করে টিটু মির্ধা ও যুবলীগ নেতা হাবিবুর রহমানের বাহিনীর লোক। বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে মরিচবুনিয়া ইউনিয়নের বশিরউদ্দিন শিকদারের বিরুদ্ধে এবং টিটু মির্ধার বিরুদ্ধে পাল্টাপাল্টি মানববন্ধন সংবাদ সম্মেলন চলে আসছে। এ নিয়ে বিজ্ঞ আদালতে একটি মামলাও দায়ের করা হয়, যে মামলার প্রতিবাদে গতকাল টিটু মির্ধার পক্ষে মানববন্ধন কর্মসূচি পালন করে। তারই প্রতিবাদে আজকে মরিচবুনিয়া ইউনিয়নের সাধারণ জনগণ বশির উদ্দিনের পক্ষে টিটু মির্ধা ও হাবিবুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা ও চাঁদাবাজির প্রতিবাদে এই মানববন্ধন কর্মসূচি পালন করছিলেন। শান্তিপূর্ণ মানববন্ধন চলাকালে টিটু মির্ধা ও হাবিবুর রহমানের বাহিনী এসে মানববন্ধনের ব্যানার ছিঁড়ে লাঠি সোঁটা এবং অস্ত্রের ভয় দেখিয়ে সাধারণ জনগণকে মানববন্ধন থেকে উঠিয়ে দেওয়া হয়। এ বিষয়ে এলাকাবাসী বলেন,
মরিচবুনিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ বশিরউদ্দিন শিকদারের নামে যে এই মামলা সম্পূর্ণ মিথ্যা। কারণ মিথ্যা না হলে আমার ভাই অনেক দূরে, তাকেও এই মামলায় চাঁদাবাজির আসামি দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা সকল জনতা এক হয়ে এই মিথ্যা মামলার বিরুদ্ধে প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
মোহাম্মদ বশিরউদ্দিন শিকদার, তাকে মিথ্যা মামলায় ৮ নং ওয়ার্ডের যুবলীগের সভাপতি হাবিবুর রহমান দিয়ে এই টিটু মির্ধা মিথ্যা মামলা দিয়েছেন। এই মিথ্যা মামলার প্রতিবাদ জানাচ্ছি মরিচবুনিয়া ইউনিয়নবাসী। তাকে আমরা দল থেকে বহিষ্কারিত চাই, বহিষ্কৃত চাই।
বহিষ্কৃত চাই, বহিষ্কৃত চাই।
আমরা মরিচবুনিয়াবাসী তাকে বহিষ্কার চাই।
আমি ৫ নম্বরের সভাপতি মূলদরের বশির শিকদারের এই মিথ্যা মামলা আমরা প্রত্যাহার চাই।
৮ নং ওয়ার্ডের যুবলীগের, ৮ নং ওয়ার্ডের হাবিব যুবলীগের সভাপতি দিয়ে মামলা দিয়ে, সেই মামলা আমরা প্রত্যাহার চাই। জিয়ার সৈনিক। তারেক জিয়া বীরের বেশে। তারেক জিয়া বীরের বেশে।
মানববন্ধনে আহত হওয়া জাফরকে পটুয়াখালী 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি চিকিৎসাধীন থাকা অবস্থায় বলেন,
রোড আছে, রোডের কাছে যে খারাইছি, এবার একটা পারানি শর্ট এই কই ঠেলা দিয়ে আমার বাড়ি দিচ্ছে মামুন আর এটা খলিল, খলিল আছে আর একটা আছে আর চিনি না, ওইটা পাঁচ কোনো কূপতেছে ঠ্যাং করছে তো ওই এই টিটুর মধ্যে দল টিটু কারণ ওই ঝাগলা ঘাগলা মারামারি তো আমি জানি না। আমি ওই গেছি ওইদিকে ফলের দোকান নাইছি, ইয়ে যাওয়াতে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিচ্ছে 5 মিনিট কি একজনটা বাড়ি কেউ মনে হয় 10টা 11টা বাজে, 11টা বাজে। আমি তো টিটু আর এই বসে চেয়ারম্যানের সাপোর্টার আল্লাহ আগামী তে আমি ওই গেছি, মনে করছে যে যেই দলে আছে এই কি যাই আমার কোপ দিয়েছে একটা বাড়ি দিয়েছে একটা সুখ বিশ্বাস ব্যাপার চিনি এলাকার চিনি মামুন খলিল এরা কিছু করে না, ওই খালি হাটে হাটে রাস্তায় খাইলা এই করে।
সময় যে সোমবারের বাজার, ওখানে আপনার ওই যে মানববন্ধন করতেছে বশির চেয়ারম্যানের লোকজনে। পরে আমার ওই যে আহত হয়েছে আমার শ্বশুর, তার নাম জাফর হাওলাদার, ওখানে গেছে। যাওয়ার পরে ওখানে আবার ওই যে টিটুর মধ্যে লোকজনের ঝামেলা করছে যে মানববন্ধন করতে পারবে না। পরে আর কি যে আমার শ্বশুরকে পাইছে ওই জায়গায়, পরে তাকে মারছে এবং ওই যে পায়ে একটা কোপ দিছে, আর হাতে একটা বাড়ি দিছে, হাতটা ভেঙে গেছে। ওই যে মামুন করছে এটা আর ওই যে খলিল, আর দুজনে আর কি এটা করছে। যাতে সুষ্ঠু বিচার হয় যেন এই ধরনের অকারণ যেন না ঘটে, কেন অযথা একজন লোককে থামা অন্যায়ভাবে মারে।